মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত khadi mela। 26শে নভেম্বর থেকে বহরমপুর ব্যারাক স্কোয়ারে শুরু হয়েছে এই মেলা। দিন দুয়েক পরেই জনসভা করতে জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য হেলিপ্যাড প্রস্তুত হয়েছে ব্যারাক স্কোয়ারে। তার ঠিক পাশেই চলছে মেলা। সেখানে মুখ্যমন্ত্রী ঢু মারতেও পারেন। তার প্রস্তুতি সেরে রাখছে জেলা প্রশাসনও।
এরকমই খবর রয়েছে। তো এখানে যেহেতু খাদি মেলাটা আগে থেকে হচ্ছে, তো আমরা জেলা প্রশাসনের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমাদের স্বল্প সামর্থ্য এবং সাধ্যের মধ্যে যতগুলো আমাদের ব্যবস্থা নেওয়া উচিত সবগুলি নেওয়া হয়েছে এবং অন্যান্য যেগুলো প্রস্তুতি সেগুলো ঠিকঠাকভাবে রয়েছে। পাশাপাশি মিউনিসিপ্যালিটি এবং অন্যান্য যারা সহযোগী দপ্তর তারা পূর্ণাঙ্গ সহযোগিতা করছেন। তো আশা করা যাচ্ছে যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রবেশ করার ইচ্ছা প্রকাশ করেন, সেই ব্যাপারে আমরা প্রস্তুত আছি এবং আশা করি কোনো অসুবিধা হবে না।
নতুন করে তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো প্রবেশদ্বার। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর ছবি লাগানো ফ্লেক্স দিয়ে সাজানো হয়েছে প্রবেশ পথ। মেলা চত্বরেও মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে বসানো হয়েছে একাধিক হোর্ডিং। মুখ্যমন্ত্রী মেলা চত্বরে আসার সম্ভাবনায় খুশি বিক্রেতারাও। তাদের স্টলে মুখ্যমন্ত্রী এলে তাকে উপহার তুলে দিতে প্রস্তুত ডোমকল মহিলা খাদি ও গ্রামোদ্যোগ সমিতি। মুখ্যমন্ত্রী আসলে আপনার দোকানে আসলে আপনি কি তুলে দেবেন?
আমাদের যেগুলো নিজস্ব রয়েছে এখানে সমস্তই দেখতে পাচ্ছেন, আমাদের নিজস্ব প্রোডাকশানেরই রয়েছে। সিল্ক, তসর, গরদ, মসলিন যা যা হয় সবটাই রয়েছে। আমরা চাইবো যে ওনার কাছ থেকে যে সহযোগিতাটা আমরা পাচ্ছি, এটা তো খুবই একটা বলবারই বিষয় যে ওনার উদ্যোগে যে মেলাগুলো হচ্ছে আমরা আমাদের জিনিসগুলো নিয়ে যেতে পারছি।
কি তুলে দেবেন?
আমার এখানে বিভিন্ন রকম রয়েছে, ওনার পছন্দ মতন আমি ওনাকে সব থেকে বেস্ট যেটা দিতে পারি সেটা ধরুন আমাদের এই তসরের যে স্টোল, কারণ উনি তো শাড়ি যে ব্যবহার করেন সেই শাড়ি আমার এখানে নেই, এই জিনিসগুলো এই দেখুন।
এটা মুখ্যমন্ত্রীকে আপনি তুলে দেবেন?
হ্যাঁ।
জলপাইগুড়ি থেকে বেতের সামগ্রী বিক্রি করতে khadi mela এসেছেন বিষ্ণু দাস। তিনিও বলেন, তার হাতে তৈরি নাইট ল্যাম্প তিনি তুলে দিতে চান মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রী আসলে আমি মুখ্যমন্ত্রীর হাতে এটা আমি তুলে তাকে সম্মান জানাব। এটা আমার নিজের হাতে তৈরি, এটা নিজেই বানিয়েছি আমি। আর আমি নিজে একটা শিল্পী, আমি সব রকমের আইটেম জানা আছে, পারবো বানাতে।